আমার একটা বন্ধু ছিল সানি, তার সঙ্গে একটা ঝগড়া ছিল একটা বিষয় নিয়ে। তখন আমরা ক্লাস 12-এ ফার্স্ট ইয়ারে পড়ি। সেই ঝগড়াটা আজও মেটানো হলো না, জাস্ট একটা কারণে। আমি সেটাকে ফেলে রেখেছিলাম এই ভেবে যে কোনো না কোনো দিন মিটিয়ে নেব। কিন্তু কার জীবনের কতটা ভরসা বলো তো বন্ধু? আমরা কি জানি যে আমরা কতক্ষণ আছি, কি কত সময় বা আছি, কার জীবনের শেষ ঘন্টাটা এসে গেছে জানি না। তাই সারাটা জীবন ওই দুঃখটা আমার মনে থেকে যাবে। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যাকে যা বলার ইচ্ছা, যেখানে যা সমস্যা আছে আজই মিটিয়ে নাও সম্ভব হলে। তার কারণ যদি ফেলে রাখো সময়টাই হাত থেকে চলে যাবে, হয়তো তুমি আর কখনোই সেই সমস্যাটার সমাধান করতে পারবে না। কারণ আমার সেই বন্ধুটা আজ আর নেই, বাইক অ্যাক্সিডেন্টে চলে গেছে আমাদের ছেড়ে। কষ্টটা থেকে যাবে বন্ধু, কিন্তু সেই মানুষটা তো আর সেই ভুলটা শোধরানোর জন্য সময় দেবে না। তাই বন্ধু, যাকে যা মনে চায় বলে দাও আজকে, ফেলে রেখো না। কারণ কথায় আছে না, আজ মৌকা ভি হ্যায় দস্তুর ভি হ্যায়। সেই সবটাই এখনো তোমার আমার হাতে আছে বন্ধু। যেদিন চলে যাবে সেদিন আর কিচ্ছু করার থাকবে না, আক্ষেপটুকু ছাড়া।